সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা ভিডিওতে লক্ষ্য করতেছেন দেশি গুলশা মাছের পোনা। তো 1500 লাইনের এই দেশি গুলশা মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, কানাডা ও চীনের প্রযুক্তিতে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের পরামর্শক্রমে আধুনিক পদ্ধতিতে টাইগার মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আয়ের বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই এবং সকল ধরনের ক্যাটফিশ মাছের পোনা ও কাপ জাতীয় মাছের পোনা আমরা বুট মাছ থেকে সংগ্রহ করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, সকল ধরনের পোনা মাছ ও রেণু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত গায়েস, সুস্থ ও সবলভাবে বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই মাছের পোনাগুলো আপনারা 3 থেকে 4 মাসের ভিতর 15 থেকে 20টাই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস অথবা মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 400 থেকে 500 পিস। তো পুকুর প্রস্তুতি, পুকুরে কত পিস করে মাছ ছাড়া যায় বিস্তারিত জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ওই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। ধন্যবাদ।